মোল্লা, নাহিদ হাসান, ইউসুফ, হাফিজ শফিকুল ইসলাম ও গ্রাম না, হাফিজ মোহাম্মদ আতিকুল্লাহ মানিকগঞ্জ, হাফেজ
হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম পিতা আবুল কালাম টাঙ্গাইল। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম পিতা শাহজাহান শেখ মানিকগঞ্জ। হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি পিতা মোহাম্মদ আব্দুল জলিল মানিকগঞ্জ। হাফেজ মোহাম্মদ আমিরুল ইসলাম পিতার নাম আব্দুল আলিম সিরাজগঞ্জ। হাফেজ আনিসুর রহমান পিতা মুন্নাফ মিয়া সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ মুরসালিন পিতা আব্দুল মতিন সিরাজগঞ্জ। হাফেজ আহমদ পিতা মাওলানা মুহসিনুজ্জামান কান্টাহাটি ধামরাই ঢাকা। হাফেজ মোহাম্মদ রহমতুল্লাহ পিতা লাল মিয়া মানিকগঞ্জ। হাফেজ মোহাম্মদ লুকমান হোসেন পিতা আবুল হাশেম নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ আব্দুল সুবহান পিতা সাদাত হোসেন টাঙ্গাইল। হাফেজ মোহাম্মদ আল আমিন পিতা আব্দুল আলিম টাঙ্গাইল। হাফেজ মোহাম্মদ সুলাইমান পিতা বাবু মোল্লা সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ সোহেল রানা পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক টাঙ্গাইল। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন পিতা আব্দুল হামিদ মানিকগঞ্জ। হাফেজ মোহাম্মদ সেলিম রেজা পিতা হারুনুর রশিদ সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ আব্দুল করিম মানিকগঞ্জ। হাফেজ মোহাম্মদ ফৈজুল্লাহ পিতা শাহিন মাতব্বর মাদারীপুর। হাফেজ মোহাম্মদ সিয়াম শিকদার পিতা জয়নুল আবেদিন টাঙ্গাইল। হাফেজ মোহাম্মদ আবু হুরাইরা পিতা বাবুল মোল্লা পাবনা। হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান পিতা আব্দুল মাজিদ টাঙ্গাইল। হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ পিতা মোহাম্মদ ফুলচাঁদ সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ সাদ জামিল পিতা রফিকুল ইসলাম ধামরাই ঢাকা। হাফেজ মোহাম্মদ সোহান মিয়া পিতা ইউনুস আলী গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম পিতা মরহুম আলাউদ্দিন সিরাজগঞ্জ। হাফেজ মাহমুদুল হাসান পিতা আব্দুল করিম মানিকগঞ্জ। হাফেজ রাকিবুল ইসলাম পিতা জামাল উদ্দিন নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ সিয়াম আহমদ পিতা মাওলানা রফিকুল ইসলাম ধামরাই ঢাকা। হাফেজ মোহাম্মদ আব্দুল আহাদ পিতা।